হ্যালো ভিউয়ার্স, আমি সম্প্রতি নেপাল থেকে ঘুরে এলাম এবং নেপাল খুবই সুন্দর একটি দেশ, চমৎকার প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর পাহাড়, উঁচু উঁচু পাহাড় এবং হিমালয়ের দেশ, হিমালয় কন্যা বলা হয়। তো এই নেপালে বাংলাদেশিদের জন্য যাওয়া খুবই সহজ। আমাদের শুধু টিকিট কেটেই আমরা নেপাল চলে যেতে পারি। তো নেপালের হোটেলের প্রাইস অনেক সস্তা, নেপালে থাকা এবং খাওয়া খুবই চিপ রেটে আপনারা এখানে যেতে পারবেন এবং থাকা খাওয়া সহ খুব চিপ রেটে আপনারা এখান থেকে ঘুরে আসতে পারবেন। হোটেলের প্রাইস আপনার পাঁচশো টাকা থেকে শুরু এবং আর পাঁচশো, এক হাজার, আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মূল্যের হোটেল পাবেন। আর এয়ার টিকিটের ক্ষেত্রে নেপালে ত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এরকম প্রাইসে আপনারা রিটার্ন টিকিট পেয়ে যাচ্ছেন। সো নেপালে যেতে হলে খুবই সহজে যেতে পারবেন। আর বিশেষ কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু আপনাদের প্রফেশনাল ডকুমেন্টসটা লাগবে। এগুলোই নিয়ে আপনারা চলে যেতে পারবেন নেপালের এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে গেলেই আপনারা পেয়ে যাবেন নেপালের ভিসা। ভিসাটা এয়ারপোর্টেই দিয়ে দেবে, ফ্রি ভিসা, ত্রিশ দিনের জন্য যে ভিসাটা দেওয়া হয় এটা একদম ফ্রি। এটা নিয়ে আপনারা খুব সহজেই নেপাল থেকে ঘুরে আসতে পারবেন। তো আশা করি এই নেপাল ভ্রমণ নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই চলে আসতে পারেন ভ্রমণ ভ্রমণ বিলাস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। এখানে আপনারা সব ধরনের ভিসা এবং টিকিট সংক্রান্ত সমাধান পেয়ে যাবেন খুব সহজেই। ধন্যবাদ।